সারা দুনিয়ায় দিনের বার্তা করতে প্রচার ও প্রসার, কোরআন হাদিসের আলোকে শোনো বয়ান ভাই আমার।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। ইতিকাফকারীদের মসজিদে অবস্থান করতে হয়। মসজিদের আদব, তো যখনই মসজিদে যাওয়া হয় খেয়াল রাখা উচিত মসজিদের চোদ্দটি মাদানী ফুল। নাম্বার এক, ফরমানে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মসজিদে হাসা কবরকে অন্ধকার করে দেয়। এতটুকু হাদিস শরীফ ছিল। হ্যাঁ, প্রয়োজনবশত মুচকি হাসায় কোনো সমস্যা নেই। নাম্বার দুই, আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন যে মসজিদে দুনিয়াবি কথা বলে আল্লাহ তাআলা তার চল্লিশ বছরের নেক আমল বিনষ্ট অর্থাৎ বরবাদ করে দেন। নাম্বার তিন, মুখে দুর্গন্ধ থাকা অবস্থায় ঘরে আদায় করা নামাজও মাকরুহ। আর এই অবস্থাতেই অর্থাৎ মুখ বা কাপড় বা শরীর বা ঘাম অথবা যে কোনো মাধ্যমে দুর্গন্ধ থাকা অবস্থায় মসজিদে যাওয়া হারাম। মসজিদের মধ্যে বায়ু নির্গত করা নিষিদ্ধ। নাম্বার পাঁচ, মসজিদে এমন বাচ্চাদের প্যাম্পার বেঁধে আনাও গুনাহ যাদের ব্যাপারে প্রবল ধারণা হয় যে তারা প্রস্রাব ইত্যাদি করে দিবে, চিৎকার চেঁচামেচি করবে। নাম্বার ছয়, মসজিদে পাগল এবং ওই আহত ব্যক্তিদের যারা চেঁচামেচি ইত্যাদি করে থাকে, এমন রোগীদের যাদের কারণে লোকেরা অতিষ্ঠ হয়ে পড়ে, তাদের নিয়ে আসা নিষেধ। আর সেই বিবেকবান শিশুদের নিয়ে আসাও গুনাহ যারা সেখানে দৌড়দৌড়ি করে আর চেঁচামেচি করে আর নামাজিদের জন্য কষ্টের কারণ হয়। তারাবিতে এরকম ঘটনা অনেক ঘটে হয়তো, অর্থাৎ অনেক ঘটে থাকে। মসজিদে বাচ্চারা দৌড়দৌড়ি করে থাকে, নামাজ আর কি পড়বে বেচারা, অন্যের জন্য। নিয়ে আসা ব্যক্তি জানে যে তারা চিৎকার করবে মসজিদে, তাহলে নিয়ে আসা ব্যক্তি গুনাহগার হবে। এমন হলো কখনো নিয়ে এলেন, আপনার জানা ছিল না যে সে এরকম করবে, তাহলে তৎক্ষণাৎ তাকে মসজিদ থেকে বের করাই ওয়াজিব হয়ে যাবে। সুতরাং যে নিয়ে এসেছে সে নিয়ে যাবে, অন্য কেউ বের করলে হয়তো ঝগড়া হতে পারে, কিন্তু অবশ্য মাসআলা হচ্ছে তাকে মসজিদে আওয়াজ করতে বারণ করা। এখন এভাবে বারণ করবে, এই চিৎকার করো না, এই চুপ করো, তখন আপনি নিজেই চিৎকারের কারণ হয়ে যাবেন। এজন্য এমন কৌশল অবলম্বন করতে হবে যে সেই বাচ্চা যেন চিৎকার না করে আর আপনার কারণে যেন আওয়াজ সৃষ্টি না হয়।
সে হচ্ছে বাচ্চা, অপ্রাপ্তবয়স্ক, গুনাহ তো নয়, গুনাহগার সে হবে না। আপনি এমনভাবে যেন দুঃখ না দিয়ে বসেন যার কারণে আপনি গুনাহগার হয়ে যান, এটা খেয়াল রাখবেন। সুতরাং নম্রভাবে স্নেহের মাধ্যমে সমস্যাকে সমাধান করতে হবে। নাম্বার সাত, মসজিদের মেঝেতে লোকদের পড়ে থাকা চুল বা অল্প কিছু আবর্জনা রাখার জন্য সম্ভব হলে পলিথিন পকেটে রেখে দিন। ফরমান মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি মসজিদ হতে কষ্টদায়ক বস্তু উঠিয়ে নেয়, আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবে। তো আমাদের এখানে কতিপয় ইসলামী ভাই মোটামুটি পলিথিন রাখে, আপনারাও রাখেন হয়তো, কোনো জায়গা থেকে নিয়ে নিল বা কোনো ইসলামী ভাই চাইলে সামর্থ্য অনুযায়ী পলিথিন ক্রয় করে নিবে আর সবার মাঝে বন্টন করে দিন, এটাও হতে পারে। আচ্ছা, পুরো মাস একটা পলিথিন দিয়ে চলতে হবে, ঠিক আছে? একটি খড়কুটো উঠালেন আর ফেলে দিলেন ডাস্টবিনে, এরকম করা অনুচিত। আর মসজিদের ময়লা এমন স্থানে ফেলবেন না আদবহীনতার স্থান বা ময়লা ফেলার স্থানে, বরঞ্চ মসজিদের যে আবর্জনা আছে, খড়কুটো ইত্যাদি, এগুলো সম্মানিত স্থানে রাখতে হবে। এটা হচ্ছে আদব, কারণ এটার সাথে মসজিদের সম্পর্ক তৈরি হয়েছে, এর আবর্জনারও সম্মান আছে। তাহলে মুসলমানের কত সম্মান হবে যারা মসজিদে আছেন, যারা নামাজ আদায় করেন, যারা ইতিকাফ করেন। সুবহানাল্লাহ। নাম্বার আট, ঘাম এবং মুখের লালা ইত্যাদি দ্বারা মসজিদের মেঝে যে কোনো কিছু বা কার্পেটকে বাঁচানোর জন্য যখনই ঘুমাবেন, নিজের ব্যক্তিগত চাদর ইত্যাদির উপরেই ঘুমান। এক্ষেত্রেও অলসতা দেখা যায়। ইতিকাফকারীদের নিকট দুটি চাদর থাকা উচিত, একটি বিছাবে, অপরটি গায়ে দিবে। অনেক সময় স্বপ্নে এমন এমন কাণ্ড করে থাকে সে জানেও না, আর অপরের জন্য লজ্জাজনক ব্যাপার হয়ে দাঁড়ায়। হয়তো বুঝেছেন আপনারা, যুবকদের বেশি সমস্যা এক্ষেত্রে। পর্দার উপর পর্দা এমন হওয়া উচিত, যদি পাজামা থাকে, সালোয়ার থাকে, তাহলে এর সাথেও লুঙ্গিও সঙ্গে নিয়ে আসুন। লুঙ্গি বেঁধে নিন, লুঙ্গি তেহবন জাতীয় কিছু বেঁধে নিন, বা কোনো কাপড়ই বেঁধে নিন, কাপড়ের উপর দিয়ে নিন, কাপড় উপরে দিয়ে নিন, আর মোটা একটি কাপড় বিছিয়েও নিন, যাতে ঘুমের মাঝে এমন কোনো পরিস্থিতি সৃষ্টি হয় গোসল ইত্যাদির, তো মসজিদের মধ্যে বা মেঝেতে অথবা কার্পেটে যেন নাপাক না হয়। যদি এটি নাপাক হয়ে যায় তাহলে আপনি ফেঁসে যাবেন, পাক কীভাবে করবেন এটাকে, অনেক বড় সমস্যা দাঁড়িয়ে যাবে। এমনিতেই ছেড়ে দিবে, তারপরও স্পষ্ট তো আল্লাহ তো দেখছেন, তাই না, যে আপনি কি করছেন। এজন্য এই বিষয়টা বুঝে নিন, এটা হচ্ছে মসজিদ, আপনার ব্যক্তিগত ঘর নয়, আল্লাহ পাকের ঘর। ইবাদতের কারণে আমরা আল্লাহর ঘর বলি, নতুবা তো প্রত্যেক বস্তুই আল্লাহর। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন ও আসমানে যা কিছু আছে সব আল্লাহ তাআলার। নাম্বার নয়, মসজিদে যদি খস অর্থাৎ সাধারণ খড়কুটা বা কণা নিক্ষেপ করা হয়, তাহলে এর কারণে মসজিদের এত কষ্ট হয় যেমন লোকদের নিজ চোখে সামান্য কণা পড়ার কারণে হয়ে থাকে। নাম্বার দশ, অজুর অঙ্গ দ্বারা অজুর পানির ফোঁটা মসজিদের মেঝে অর্থাৎ মসজিদের মধ্যে ফেলা নাজাইজ ও গুনাহ। অবশ্য ফিনায় মসজিদে পানির ফোঁটা ঝরানোর এই হুকুম নেই। ফিনায় মসজিদ তাকে বলে যেটাকে মসজিদের প্রয়োজনের স্বার্থে বানানো হয়েছে। এখন আন্তর্জাতিক মাদানী মার্কাজ ফাইজানে মদিনায় এই যে খোলা আকাশের নিচে যে আছে, যেটিকে যেদিকে আমার চেহারা আছে এখন একটু দূরে, সেখানে খোলা আকাশ রয়েছে। আরেকটি স্থান আছে যে স্থানের পর খোলা আকাশ, নিচের স্থান, ওই জায়গাগুলো ফিনায় মসজিদ। সেখানে আমরা জানাজা আদায়ের নিয়ত করেছিলাম। জানাজা আইনে মসজিদে আদায় করা যায় না, যেখানে নামাজ আদায় করা হয় সেখানে যায় না। ফিনায় মসজিদে আদায় করা যাবে বা মসজিদের বাহিরে আদায় করা যাবে, বা কোনো ময়দানে এদিক সেদিক, যেমন ঈদগাহ আছে, অনেক স্থানে ঈদগাহ হয়ে থাকে যেখানে জানাজা আদায় করা হয়, সুতরাং সেগুলো মসজিদ তো না, সেখানে আদায় করাতে সমস্যা নেই। নাম্বার এগারো, মসজিদের চাদর বা কার্পেট ইত্যাদি সুতাকে এবং মাদুরের খড় স্ক্র্যাচ করা থেকে বাঁচুন। উদাহরণস্বরূপ কারো বাসায় বা কোনো মাহফিল ইত্যাদিতে গেলে তখনও, বরঞ্চ নিজ বাড়িতেও এই ব্যাপারে খেয়াল রাখুন। অনেক লোকদের আঙ্গুল চলতেই থাকে, এই সুতা বের করে ফেলল, মাদুর বিছানো থাকলে খড় বের করল। এটা তো খারাপ কাজ, তাই না? কোনো জিনিসের ক্ষতি সাধন করা। এখন যেই ক্ষতি করেছে, যদি কারো কারো বাড়িতে গিয়েছিল সেখানে ক্ষতি করেছে, তাহলে এটা তো বান্দার হক, তার নিকট থেকে ক্ষমা চেয়ে নিন, এটা আমার দ্বারা হয়ে গিয়েছে। লজ্জা তো লাগবে, কিন্তু এমন যেন না হয় যে আপনি এমন ক্ষতি করেছেন যার কারণে আখিরাতে তাকে নেকি দিয়ে দিতে হয়। আপনি এটাকে এভাবে বুঝুন, ধরুন কাপড়, তো এর মধ্যে সুতা বের করা আছে, দেখতে কেমন লাগছে? আপনি কি ক্রয় করবেন এটাকে? এটা তো বি কোয়ালিটির মধ্যে চলে যাবে, হয়তো এর মূল্য অর্ধেক হয়ে যাবে, এর মূল্য কম হয়ে যাবে। ধরুন একটি খড়, একটি মাদুর মনে করুন, খুব সুন্দর প্লাস্টিকের মাদুর বিছানো, আপনি এর থেকে কিছু ছিঁড়ে ফেলে দিলেন, এখন কেমন দেখা যাচ্ছে, যেন আঁচড়ানো হয়েছে। এটাও বি কোয়ালিটি, এর ভ্যালু ডাউন হয়ে গেল। বিক্রির ক্ষেত্রে জানানো আবশ্যক যে দেখে নিন এতে এমন এমন ত্রুটি আছে। ধোকা দিয়ে বিক্রি করলে তো সম্পূর্ণ মূল্যে বিক্রি করতে পারবেন, কিন্তু আখিরাতে তার অবস্থা কি হবে? এরকম বিক্রেতার মানুষদের ধোকা দিয়েছে সে, বান্দার হক নষ্ট করেছে, আর আল্লাহর নাফরমানিও করল। বিষয়টা বড্ড পেঁচানো। সুতরাং এইসব বস্তু সুতা ছিঁড়বেন না, অনেক ক্ষতিকারক। যার ক্ষতি হয় সে বুঝে বস্তু অপূর্ণ হয়ে যায়। অনেকে মাশা আল্লাহ এই ব্যাপারে সতর্কতা অবলম্বন করেন।
একবার এক ইসলামী ভাই এসেছিলেন সম্ভবত আমার নিকট সেহেরায় মদিনায়, বলল, ভাই এরকম সমস্যা হয়ে গেছে, কিছু মাটি আপনার পায়ের সাথে লেগে চলে এসেছে, এরকম কোনো কথা বলেছিল, এখন আমি কি করব? ওই সময় যখন আমি ফোনে কথা বলতাম, টেলিফোনে, আমি তাকে বললাম, তুমি আমার বন্ধু, এরকম খোদাভীতি সম্পন্ন মানুষ কোত্থেকে পাবো ভাই, এতটুকু কণা মাটি। এরপর তিনি জিজ্ঞাসা করছেন কি হবে এর মাসালা। আর এমনও দেখেছি যেমন রং উঠে গেল, তো এরকম দেখা গেল যে ক্ষমা চেয়ে নিল যে ভাই রংটা উঠে গেছে আমার দ্বারা। তো বান্দার হকের ব্যাপারটা মূলত এমনই, ভয় পাওয়ারই বিষয়। নাম্বার বারো, মসজিদের মধ্যে দৌড়ানো, জোরে জোরে কদম রাখা যার মাধ্যমে আওয়াজ সৃষ্টি হয়, এরকম করা নিষেধ। নাম্বার তেরো, মসজিদের মেঝের উপর কোনো বস্তু জোরে নিক্ষেপ করবেন না, আর চাদর বা রুমাল ইত্যাদি দ্বারা মেঝে এমনভাবে ঝাড়বেন না যার কারণে আওয়াজ সৃষ্টি হয়। মসজিদ যারা পরিষ্কার করে তাদেরও অনেক সতর্কতার সাথে কাজ করা উচিত। নাম্বার চোদ্দ, তেলাওয়াত ও নাত এবং শরীয়তের অনুমতি সাপেক্ষে যে এলান করা হয়ে থাকে ইত্যাদি এত উঁচু আওয়াজ না হওয়া উচিত যার কারণে কোনো নামাজি সমস্যা হয়, অর্থাৎ পেরেশানি হয়, বা শয়ন করা ব্যক্তিদের ইজা অর্থাৎ কষ্ট না হয়। মসজিদে স্লোগান লাগানো ও মাইক ব্যবহারের ক্ষেত্রে খুব সতর্কতার প্রয়োজন রয়েছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সারা দুনিয়ায় দিনের বার্তা করতে প্রচার ও প্রসার, কোরআন হাদিসের আলোকে শোনো বয়ান ভাই আমার।